তো ছোটকাল থেকে মোটামুটি ব্রিলিয়ান্ট স্টুডেন্টই ছিলাম। তো একবার কি হলো, মানে প্রত্যেক বছর যে যে আমার কম্পিটিটর যে ছিল তার এক ছিল, আমার দুই ছিল, মানে রুল, ক্লাস রুল। তো এক যে ছিল তারে কোনোভাবেই আমি তার প্লেসমেন্টটা নিতে পারতেছিলাম না, মানে তাকে কোনোভাবে পিছনে ফেলাইতে পারতেছিলাম না। তো অনেক পড়াশোনা, অনেক চেষ্টার পরও যথারীতি আমি তারে পিছিয়ে আনতে পারলাম না। তো একটা সুন্দরী মেয়ে ছিল আমাদের ক্লাসমেট, ওরে প্রায় বলতাম যে তোর তো রুল নম্বর এক যে, সে অনেক পছন্দ করে। আবার যার এক, তারে বলতাম যে তোরে তো ওই মেয়েটা খুব পছন্দ করে। তো একটা সময় দুজনের মধ্যে চোখাচোখি, তো ওদের মধ্যে আবার প্রেমও হয়ে গেল। প্রেম হওয়ার পরে তো পরের বছরে দেখলাম যে তার রোল নম্বর এক যে, তার একের থেকে সাথে চলে গেল রোল। তার মানে আমার একে চলে আসলো, আর এক যে যার ছিল তার সাথে চলে গেল। গভীর প্রেমের মধ্যে তার কনসেন্ট্রেট চলে গেল, যে কারণে তার পড়াশোনার মধ্যে খুব পিছিয়ে গেল। মাঝে মাঝে এটা মনে পড়ে আসলে।